আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব দুদকের যে কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষা আগামী একত্রিশ তারিখে, তো এই পরীক্ষা কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে কি করলে ভালো করতে পারবেন, এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বা প্রশ্নের ধরন কেমন থাকে এবং পূর্বের একটি পরীক্ষার প্রশ্ন নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার পরীক্ষা অবশ্যই ভালো হবে। তো সর্বপ্রথম আমরা যে বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে দুদকের হচ্ছে পরীক্ষাটা কেমন হয়, পরীক্ষার প্যাটার্নটা কেমন হয়। তো এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি হচ্ছে কনস্টেবল পদে নিয়োগ পরীক্ষার বিষয়, মানবন্টন ও শারীরিক যোগ্যতা। তো আপনাদের এখানে একটি প্রশ্ন থাকবে যে আবেদনের সময় কিন্তু সার্কুলারে কোনো প্রকার উচ্চতা বা শারীরিক যোগ্যতার বিষয়টা উল্লেখ করা হয়েছিল না, বাট এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা দেওয়া উল্লেখ করে দেওয়া হয়েছে যে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার এবং নারী প্রার্থীর ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার এবং তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার এবং দৃষ্টিশক্তি কিন্তু ছয় ছয়, চশমা গ্রহণযোগ্য নয়। তো আমরা এখানে পরীক্ষার ধরনটা দেখতে পাচ্ছি, লিখিত পরীক্ষা হয় এখানে এমসিকিউ টাইপ, অর্থাৎ সেই টিক চিহ্নর যে প্রশ্নটা আমরা প্যাটার্নটা দেখি সেই প্রশ্ন অনুযায়ী এখানে সত্তর মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, যা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত বিষয়ের উপরে। এবং এই পরীক্ষার আপনি সময় পাবেন হচ্ছে তিরিশ মিনিট। তো এই তিরিশ মিনিটে আপনি কীভাবে সত্তর মার্ক অ্যান্সার করবেন এ ব্যাপারে আপনার কনফিউশন থাকতে পারে, কিন্তু আসলে এখানে এমসিকিউ থাকে পঁয়ত্রিশটা, আপনাকে তিরিশ মিনিটে পঁয়ত্রিশটা এমসিকিউ এর অ্যান্সার করতে হবে। তো এখানে পঁয়ত্রিশটার বেশি কখনো এমসিকিউ এ পর্যন্ত আসে নাই, তো এবার এবারও ইনশাল্লাহ আসবে না। এছাড়া আপনার মৌখিক পরীক্ষা থাকবে তিরিশ মার্কের, এই টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তো আপনারা বিষয়টা বুঝতে পারলেন যে কনস্টেবল পদের পরীক্ষার প্যাটার্নটা কেমন, প্রশ্ন প্যাটার্নটা কেমন এ ব্যাপারে। এবার আমরা পূর্বের একটি প্রশ্ন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব বা সেটা সমাধান করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন দুদক, পদের নাম কনস্টেবল। তো পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল তেইশ নয় দুই হাজার বাইশ সালে। তো এখানে দেখতে পাচ্ছেন সময় তিরিশ মিনিট এবং পূর্ণ মার্ক সত্তর। তো এখানে সর্বপ্রথম যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত? এখানে উত্তর হবে খ, তিনজন। দুই নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? তো এখানে উত্তর হবে হচ্ছে ক, সাতাশ নম্বর অনুচ্ছেদে।
এখানে জাতির তিন নম্বরে বলা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কখন প্রদান করা হয়? এখানে উত্তর হবে তেইশ দুই উনিশশো উনসত্তর। তো আমরা এই তিনটি প্রশ্ন দেখে বুঝতে পারলাম যে এখানে দুর্নীতি যে দমন কমিশন রয়েছে সেই কমিশন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, অনেক বেশি প্রশ্ন আসে, এবং বাংলাদেশের সংবিধান থেকে প্রশ্ন আসে। আপনারা চাইলে এবার জাতির জনক বা জাতির পিতা বঙ্গবন্ধু এই টপিক্সটা একটু হাইড করতে পারেন, এই টপিক্স থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। এরপরে চার নম্বর যে অপশনটি প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দুই দেশের মধ্যে সম্পাদিত চুক্তি কোনটি? এখানে উত্তর হবে হচ্ছে কুশিয়ারা পানি প্রত্যাহার চুক্তি। তো এই টপিক্সটা আপনারা চাইলে পরে বাদ দিতে পারেন, এই টপিক্স থেকে এখন প্রশ্ন আসার সম্ভাবনা অনেক কম। পাঁচ নম্বরে যে প্রশ্নটা এসেছিল সেটা হচ্ছে বর্তমানে জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হবে সাতাত্তর নম্বর। এখানে উত্তর ছিল হচ্ছে সাতাত্তর নম্বর, ঘ নম্বর উত্তর। তো আপনারা জাতিসংঘ সম্পর্কে একটু ভালোভাবে আইডিয়া নেবেন, জাতিসংঘ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। বাংলার মিল্টন কোন কবির উপাধি? উত্তর হচ্ছে হেমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে বুঝতে পারছেন যে বাংলার কবিদের নাম, কবিদের থেকেও কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। কবিদের সম্পর্কে একটু জানবেন, কবিদের ছদ্মনাম, জন্ম তারিখ, জন্মস্থান, এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখে যাবেন। সাত নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? এখানে উত্তর হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। অর্থাৎ আপনাকে মুক্তিযোদ্ধা ভিত্তিক কিছু প্রশ্ন এবার আসতে পারে। আর সব সবচেয়ে বেশি আপনি চেষ্টা করবেন এবার হচ্ছে আপনার এই যে যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল তেইশে আগস্টের আগে যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল, এইটা সম্পর্কে কিন্তু আপনার অনেক বেশি প্রশ্ন আসতে পারে। এই টপিক্সটা একটু ভালোভাবে দেখে যাবেন বা আয়ত্ত করে নিয়ে যাবেন। এরপরে আট নম্বরে যে প্রশ্নটা এসেছিল কাকনিন্দা শব্দটির অর্থ কী? এখানে উত্তর হবে অগভীর সতর্ক নিদ্রা। তো এই ধরনের প্রশ্ন কিন্তু আপনি পরীক্ষায় এবারও পাবেন, প্রত্যেকবারই এ ধরনের প্রশ্ন এসে থাকে। তো এই ধরনের প্রশ্ন আপনি অবশ্যই পাবেন, শব্দার্থ, বাগধারা, বাগবিধি, এই ধরনের প্রশ্ন কিন্তু নিয়মিত আসে। এরপরে দেখ আমরা নয় নাম্বার দেখতে পাচ্ছি অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছিল? এখানে উত্তর হবে হচ্ছে বিপরীত অর্থ। মানের মানের সঙ্গে অপ যুক্ত করে কিন্তু বিপরীত অর্থ হিসেবে ব্যবহার করা হয়েছে অপমান। তারপরে কোঅপ্টেড এর পরিভাষা কোনটি? এখানে উত্তর হবে সংযোজিত। তারপর লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? এখানে সঠিক উত্তরটি হবে হচ্ছে অভিধান তত্ত্ব। লেক্সিকোগ্রাফি কোন বিষয় নিয়ে আলোচনা করে? এখানে উত্তর হবে অভিধান তত্ত্ব।
বারো, আলপিন কোন ভাষার শব্দ? এখানে আলপিন হচ্ছে পর্তুগিজ শব্দ। আপনাকে অবশ্যই যে কোনো পরীক্ষায়, শুধুমাত্র এই পরীক্ষা না, যে কোনো পরীক্ষার জন্য আপনার শব্দ ভাণ্ডারটা মুখস্থ করতে হবে যে কোন ভাষার শব্দ কোনটি। এটা কিন্তু মুখস্থ ছাড়া তেমন কোনো ওয়ে নাই, কিছু কিছু টেকনিক ইউজ করে আপনি একটু মুখস্থ রাখার চেষ্টা করতে পারেন সেটা। তাছাড়া কিন্তু আপনার এখানে তেমন কোনো নিয়ম নাই যে নিয়মের মাধ্যমে আপনি মুখস্থ করবেন। তো এটার জন্য আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। তো এই ভাষাগুলো থেকে কিন্তু প্রশ্ন নিয়মিত আসে যে শব্দ থেকে শব্দটি কোন ভাষার, এ ধরনের প্রশ্ন কিন্তু আপনি প্রত্যেক পরীক্ষায় পাবেন। তো এই টপিক্সটা একটু ভালো করে দেখে যাবেন। তেরো নম্বর, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ কয়টি? তো এখানে অর্ধমাত্রা স্বরবর্ণ রয়েছে মাত্র একটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা স্বরবর্ণ রয়েছে মাত্র একটি। চোদ্দ, কোনটি উচাটন শব্দের সামর্থক শব্দ? উত্তর হবে উৎকৃ উৎকষ্ঠা। তো এই এই ধরনের পরীক্ষার জন্য কিন্তু আপনাকে সামর্থক শব্দ অবশ্যই পড়তে হবে। সামর্থক শব্দ থেকে একটি প্রশ্ন আপনি কমন পাবেন। সামর্থক শব্দ, বেশ কিছু সামর্থক শব্দ আছে যার মধ্যে থেকে কিছু সামর্থক শব্দ পড়লে কিন্তু ওইগুলাই ঘুরে ফিরে পরীক্ষায় আসে, ওইগুলো আপনি একটু মুখস্থ করে নেবেন। আপনারা চাইলে যদি এই টপিক্সে কোনো সাজেশন চান তাহলে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে সাজেশনটা দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কমেন্ট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন ম্যাথ, এ প্লাস বি সমান সমান তিন, এ বি সমান সমান ওয়ান হলে এ মাইনাস বি এর মান কত? এখানে উত্তর হবে রুট ফাইভ। তো দেখতে পাচ্ছেন যে ম্যাথের হচ্ছে মান নির্ণয় থেকে কিন্তু অঙ্ক আসছে। আপনি চাই আপনারা মান নির্ণয়টা একটু ভালোভাবে দেখে যাবেন, মান নির্ণয় থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসে। এবারে ষোলো নম্বর রয়েছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা আটচল্লিশশো টাকা হবে? উত্তর হবে হচ্ছে চার বছর। তো দেখতে পাচ্ছেন যে মুনাফা, সুদ কষা এই অধ্যায় থেকে কিন্তু আপনার প্রশ্ন আসে। এই অধ্যায়টা একটু ভালো করে, ম্যাথে কিন্তু আপনার মাত্র দুইটা অধ্যায় কেবলমাত্র পেয়েছি, ষোলোটা প্রশ্নের মধ্যে দুইটা অধ্যায় পেয়েছি। আপনি ম্যাথের এই অংশটা একটু ভালো করে দেখবেন, এই দুইটা অংশ একটু ভালো করে দেখবেন। আমরা সতেরো নম্বর প্রশ্ন দেখতেছি, এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত? উত্তর হবে গ, পঞ্চাশ পঞ্চাশ। আমরা আঠারো নম্বর যে প্রশ্নটা দেখছি, দুইটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি এবং লসাগু তেরো, সংখ্যা দুই সরি দুইটি সংখ্যার গুণফল তেত্রিশশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুইটির লসাগু কত? এখানে উত্তর হবে দুইশো ষাট। এখানে দেখতে পাচ্ছেন ত্রিভুজ থেকে প্রশ্ন আসছে উনিশ নম্বর, ত্রিভুজ এ বি সি এর এ কোণ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, বি কোণ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে ত্রিভুজ এ বি সি হলো সমবাহু ত্রিভুজ। এখানে উত্তর হবে সমবাহু ত্রিভুজ এবং সমদ্বিবাহু এবং সমকোণী, সরি সমবাহু না, সমদ্বিবাহু ত্রিভুজ এবং সমকোণী ত্রিভুজ উভয়ই, এই দুইটাই। কারণ আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি যদি বাদ দেওয়া যায় একটি কোণ থাকে নব্বই ডিগ্রি। তো আমরা এই টপিক্সটাও জানি যে একটি একটি ত্রিভুজে যদি একটি কোণ নব্বই ডিগ্রি হয় তাহলে তো সেটি সমকোণী ত্রিভুজ হয়। তো সমকোণী ত্রিভুজ এটা।
বিশ নম্বর রয়েছে he dis he divided the memory dash the between child children. তো এখানে উত্তর হবে between. He divided the money, he divided the money between the two children, মানে তার দুই সন্তানের মধ্যে টাকাগুলো ভাগ করে দিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এ ধরনের শূন্যস্থান বা টাইপের প্রশ্ন কিন্তু আপনার আসে, গ্যাপ পূরণ, ফিল ইন the gaps, এ ধরনের কিন্তু প্রশ্ন আপনার ইংরেজি থেকে আসে। Which one is both noun and adverb and verb. তো এখানে কোন শব্দটি রয়েছে? নাউন এবং ভার্ব। তো উত্তর হবে হচ্ছে ওয়াটার এবং ফিশ। এটা নাউন এবং ভার্ব দুইভাবেই বসতে পারে। Which one is singular number. তো এখানে সিঙ্গুলার নাম্বার রয়েছে ওম্যান, সরি দুঃখিত ভেজিটেবলস। তো এখানে সিঙ্গুলার নাম্বার রয়েছে vegetables. Which one is superlative degree. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিসের থেকে প্রশ্ন আসছে, নাম্বার থেকে প্রশ্ন আসছে, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ বা অর্থাৎ ওই আপনার পার্সন থেকে প্রশ্ন আসছে, তারপর হচ্ছে আপনার ডিগ্রি থেকে প্রশ্ন আসছে। তো এই সহজ সহজ টপিকসগুলো থেকে কিন্তু এই ধরনের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো আপনি এই সহজগুলো টপিকসগুলো কিন্তু একবার ভালোভাবে দেখে গেলে কিন্তু পরীক্ষায় ভালো করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো তেইশ নম্বর প্রশ্ন রয়েছে which one is superlative degree. উত্তর হবে most beautiful. Milk is perfect dash tea. তো এখানে উত্তর হবে to tea. Milk is perfect to tea. Verbs verb of false, এখানে ফলসের ভার্ব বলা হয়েছে, উত্তর হচ্ছে ফলসিটি, ফলসিফাই, ফলসিফাই। ছাব্বিশ নম্বর যে প্রশ্নটা ছিল your handwriting is eligible, your handwriting is eligible. তো আমরা এখানে সাতাশ নাম্বার প্রশ্নটা দেখতে পাচ্ছি which one is the antonym of jovial. উত্তর হবে হচ্ছে ঘ। আঠাশ, the word France refers to dash. উত্তর হবে হচ্ছে ক অথবা ঘ, যে কোনো দুইটার যে কোনো একটা দিলে আপনার অ্যান্সারটি হয়ে যাবে। Find out the correct relationship, find out the correct relationship, উত্তর হবে এগ অ্যান্ড চিকেন। তিরিশ নম্বরে যে প্রশ্নটা এসেছিল ভবদহ কোথায় অবস্থিত, অর্থাৎ ভবদহ কোথায়, উত্তর হবে হচ্ছে যশোর। একত্রিশ, স্থানীয় সরকার নয় কোনটি, উত্তর হবে ইউনিয়ন, উত্তর হবে উপজেলা প্রশাসন। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল কত, তো এখানে উত্তর হবে দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। বর্গের কোন বর্গসমূহ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি, বর্গের কোন বর্গসমূহ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি, উত্তর হবে দ্বিতীয় চতুর্থ।
ষোলো ষোলো কোটির এক পার্সেন্ট কত? উত্তর হবে ষোলো লাখ। পঁয়ত্রিশ নম্বর রয়েছে হুলিয়া কবিতা কার লেখা? উত্তর হবে নির্মলেন্দু গুণ। তো এই প্রশ্নটা দেখার পরে কিন্তু আপনি আপনার পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে এই ব্যাপারে কিন্তু একটি শর্ট সাজেশন আপনি করে নিতে পারেন, এবং আপনারা চাইলে আমরা আমাদের থেকে এই শর্ট সাজেশনটা নিতে পারেন। আমাদের কাছে শর্ট সাজেশন অ্যাভেলেবল আছে, যদি কারোর শর্ট সাজেশন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।